সন্দেশখালী ঘটনার প্রতিবাদে শনিবার রাজভবন অভিযানে বিজেপির প্রতিনিধি দল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করেন বিজেপি বিধায়করা। রাজ্যপালের হস্তক্ষেপের দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্লাকার্ড হাতে মিছিল করে গেরুয়া শিবির। সন্দেশখালী কাঁদছে, মমতা হারছে, এই স্লোগান তোলেন তারা। রাজভবনের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র সমালোচনা করলেন শুভেন্দু অধিকারী।
বাজেট বিতর্কে অংশ নিয়েছি, কিন্তু সন্দেশখালি নিয়ে আমরা বসে নেই।
এই হাত ছাড়ো, হাত ছাড়ো। ও তুমি
গতকাল আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছেন হস্তক্ষেপের। আজকে সকালে 144 ধারা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের বিরুদ্ধে আমি এক স্যান্ডেলে গভর্নর, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন, জাতীয় এসসি কমিশনকে আপিল করেছি যে গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে, মনোজ বার্মার নির্দেশে, রাজীব কুমারের পরিকল্পনায় 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন।
এই দু হাত ছড়াও।
যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্ট দাবি করা হয়েছে অপরাধীরা শাস্তি পাবে। 144 ধারা জারি রয়েছে সন্দেশখালীতে, বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, ওঙ্কার বাংলা।